কেন যুদ্ধবিরতি আমরা করব? পাকিস্তানের বা চিরতরে পাকিস্তানকে গুড়িয়ে দেওয়া, পৃথিবীর ম্যাপ থেকে পাকিস্তানকে গুড়িয়ে দেওয়ার একটা বিরাট সুবর্ণ সুযোগ আমরা হাতছাড়া কেন করলাম? যেখানে চতুর্থ লার্জেস্ট আর্মি আমাদের কাছে, সমস্ত মানে টেকনোলজির দিক থেকে আমরা অ্যাডভান্স অবস্থায় আছি। আমাদের সেনারা যখন মানে ওদের এয়ার ডিফেন্স সিস্টেমটাকে গুড়িয়ে দিয়েছে, তখন আমরা যুদ্ধের থেকে হঠাৎ করে বিরত থাকলাম কেন? আমার মনে পড়ে যায় আবার সেই পৃথ্বীরাজ চৌহানের মতন মোহাম্মদ ঘুরিকে ছেড়ে দিয়ে পৃথ্বীরাজ চৌহান যে ভুলটা করেছিলেন, পরাজয়ের পরেও মোহাম্মদ ঘুরিকে মানে দয়া দাক্ষিণ্য দেখিয়ে যে ভুলটা করেছিলেন, পরবর্তী সময় মোহাম্মদ ঘুরি সাপ হয়ে এসে পৃথ্বীরাজ চৌহানকে মানে পরাজিত করে। আমরা সেরকম ভুল করলাম না তো? পাকিস্তানকে আমরা ছেড়ে দিলাম না তো এই সুযোগে? হবে পাকিস্তানকে তিনটে টুকরো করার সুযোগ আমাদের হাতে ছিল এই যুদ্ধের কন্টেক্সটে। মানে ভারতবর্ষের মতন অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা পাকিস্তানকে নিয়ে আর তো কোনো দেশের নেই। আমরা কিসের ভিত্তিতে মানে এই শান্তি চুক্তি করলাম যে কাশ্মীরের 1/3 অংশ এখনো পাকিস্তানের দখলে রয়েছে, আমরা উদ্ধার করতে পারলাম না, এই যুদ্ধে উদ্ধার করতে পারলাম না। পাকিস্তানের কোনো কিন্তু মিসাইল বা পাকিস্তানের কোনো ড্রোন কিন্তু ভারতবর্ষে খুব বেশি আঘাত হানতে পারেনি। সবটাই পাকিস্তান যেগুলো ক্লেম করছে মিথ্যে। আগামী 100 বছর পাকিস্তান যাতে জঙ্গিদেরকে আর প্রমোট করতে না পারে, ফলে একেবারে জঙ্গিদেরকে নিকেশ করে দেওয়া, এবং পাকিস্তানকে যদি আমরা যুদ্ধে ব্যস্ত রাখতে পারি, তাহলে বালুচিস্তানের স্বাধীনতা নিশ্চিত। মানে করাচি বন্দর দখলের মতন জায়গায় ছিলাম আমরা, ইসলামাবাদ পর্যন্ত ঢুকে গেছিলাম, আমরা লাহোরের কাছাকাছি গিয়ে পৌঁছেছিলাম। আমরা আমাদের সেনাবাহিনীকে হঠাৎ করে বলা হলো যে না, যুদ্ধবিরতি। আমাদের প্রধানমন্ত্রী তখন মানে লাল বাহাদুর শাস্ত্রী, তাকে তাসখণ্ডে উড়িয়ে নিয়ে গেল। কি অজ্ঞাত কারণে তার মৃত্যু ঘটলো তাসখণ্ডে, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের। কি কারণে তার মৃত্যু ঘটলো আমরা জানি না, কিন্তু ভারতীয় বাহিনী যখন করাচি বন্দর দখলের জায়গায় ছিল, যখন লাহোর দখলের জায়গায় ছিল, ইসলামাবাদ দখলের ছিল, তখন ভারতীয় সেনাবাহিনীকে কোন কারণে আটকানো হয়েছিল 1965 সালের যুদ্ধে, সেটা ইতিহাস কখনোই ক্ষমা করবে না ভারতবর্ষের রাজনীতিবিদদের। যেমন জওহরলাল নেহরুকে কোনোদিন ক্ষমা করা যায় না কাশ্মীর প্রশ্নে, তেমনি 1965 সালেও একইভাবে লাল বাহাদুর শাস্ত্রীর ওই অবস্থানকে কিন্তু কোনো মতেই সমর্থন করা যায় না। এরপরে 1971 সাল এশিয়ার মানে সূর্য ইন্দিরা গান্ধী পরাক্রমের সাথে আমেরিকা মানে নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে তিনি যেভাবে পাকিস্তানের বাহিনীকে হারালেন, বাংলাদেশের স্বাধীনতা আনলেন, তারপরে আমাদের কাছে 96,000 পাকিস্তানি সেনা যুদ্ধবন্দী অবস্থায় আছে আমাদের হাতে, তাদের আমাদের বার্গেনিং করার সুযোগ ছিল যে এই 96,000 আপনার সেনাকে যদি মানে বাড়িতে পাঠাতে হয়, ইসলাম মানে যদি পাকিস্তানে নিয়ে যেতে হয়, আমাদের থেকে বন্দি মুক্তি করতে হয়, তাহলে কাশ্মীরের 1/3 আপনারা ছেড়ে দিন। আমরা কিন্তু সেটা করতে পারিনি। আমরা কিন্তু কেবলমাত্র সিমলা এগ্রিমেন্ট করে ছেড়ে দিলাম। এবং আমাদের রাজনীতিবিদরা কিন্তু শেষ যে মানে মানে সুযোগ একটা পেয়েছিল, সেই সুযোগটাও কিন্তু কাজে লাগালো না। কাশ্মীর সেই সময়ও আমরা সেনা বন্দি প্রত্যর্পণের মাধ্যমে, অর্থাৎ সেনা প্রত্যাবর্তনের মাধ্যমে আমরা কিন্তু কাশ্মীরের 1/3 অংশটাকে ফিরিয়ে নিতে পারতাম, সেদিন বার্গেনিং করতে পারতাম, কিন্তু আমরা করিনি। শুধু বাংলাদেশের স্বাধীনতাতেই আমরা খুশি হয়ে গিয়েছিলাম। এরপরে জিয়াউল হকের সময় যে ধরনের কয়েকটা অপারেশন তারা করেছিল, তারপরে ভারতের মানে সেনাবাহিনী যে প্রত্যাঘাত হেনেছিল, মানে জিয়াউল হক কার্যত বলা যায় তাহি তাহি রব, সে ক্রিকেট ডিপ্লোমেসি করলো, যে করে মানে মানে মীমাংসা করলো, সেই সময় আমাদের সুযোগ ছিল। তারপরে কার্গিলের আক্রমণ, কার্গিলে হঠাৎ করে পাকিস্তানের সেনাবাহিনী যখন ঢুকলো কার্গিলের বিভিন্ন পাহাড়ের চূড়াতে, আমরা সেই সময় কেবলমাত্র আমাদের জমি দখল মানে এনে আনবো কেন, আমরা কার্গিলে আক্রমণ করবার জন্য সেই সময় আরেকটা সুযোগ ছিল পাকিস্তানকে নাস্তানাবুদ করে দেওয়ার। আমরা 1999 সালে কিন্তু পাকিস্তানকে ছেড়ে দিলাম, মানে ঠিক আছে, মানে কেবলমাত্র আমাদের জমি ফেরত নিলাম কার্গিলের, কিন্তু পাকিস্তানকে কোনো শিক্ষা দিলাম না, যুদ্ধ অপরাধী হিসাবেও ট্রিট করলাম না। এরপরে আমি তোমায় যদি আমি বলি যে বিরাট সুযোগ এসেছিল পেহেলগাঁওয়ের মানে জঘন্য মানে অত্যাচার আক্রমণের পর 26 জনের প্রাণ যাওয়ার পরে আমরা প্রত্যেকেই নিশ্চিত ছিলাম, নরেন্দ্র মোদী নিজেই বলেছিলেন যে এবার যে শিক্ষা দিব সেটা কোনোদিন পাকিস্তান ভাবতে পারেনি, তাদের জঙ্গি সংগঠন কোনোদিন ভাবতে পারেনি। এবং আমরা যখন দেখলাম 7ই মানে জুন মানে আক্রমণ গেল ভারতীয় সেনাবাহিনী, আমরা কিন্তু মানে নির্দিষ্টভাবে দেখলাম যে 9টা জঙ্গি ঘাঁটিকে গুড়িয়ে দিল। আমরা খুব খুশি হলাম এবং আমরা এক্সপেক্ট করেছিলাম এটাই একটা সুবর্ণ সুযোগ, মানে পাকিস্তানের মূল ভূমিতে গিয়ে, অর্থাৎ মানে পাকিস্তানের যে পাঞ্জাব প্রদেশ, সেখানে গিয়ে আমরা আক্রমণ হানালাম, জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টারে আক্রমণ করলাম।
9টা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হলো।
জৈশে মোহাম্মদ থেকে শুরু করে হিজবুল মুজাহিদিন, লস্করে তৈবা, তিনজনেরই কিন্তু মানে যে প্রশিক্ষণ ক্ষেত্র সেগুলোকে আমরা গুড়িয়ে দিলাম। কিন্তু তারপরে পাকিস্তান প্রত্যাঘাতে নামলো, ড্রোন দিয়ে, কখনো কখনো মানে মিসাইল ছুড়ে সিভিলিয়ানদের একটা আক্রমণ করলো, একের পর এক 30 জন সিভিলিয়ান শুধুমাত্র জম্মু কাশ্মীর বর্ডার এলাকায় মারা গেল। এবং সেই সময় প্রত্যাঘাত আমরা কিন্তু এক্সপেক্ট করেছিলাম যে ভারত প্রত্যাঘাতের রেডি হচ্ছে। এবং মানে গত পরশুদিন তুমি যদি দেখো যে ভারতীয় সেনা যে বীরত্বের সাথে, ভারতীয় সেনার বীরত্ব তখন আমরা বুঝতে পারলাম যখন চারটে পাকিস্তানের সামরিক বিমান ঘাঁটি সরাসরি আমরা মানে আক্রমণ করতে পেরেছি, তাদের মানে গুড়িয়ে দিতে পেরেছি।
এটা বললেন যে সেনাবাহিনীর তরফ।
মিথ্যে না, না, আন্তর্জাতিক মহলও সেটা জানে যে সবগুলোই মিথ্যে। মানে কেবলমাত্র ভারতীয় মানে সেনাবাহিনীর থেকে মেনে নেওয়া হয়েছে যে পাঠানকোটে থেকে শুরু করে মোট 5টা সামরিক ঘাঁটিতে কিছু মানে ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেটা এমন কোনো ক্ষয়ক্ষতি নয়। কিন্তু যেগুলো পাকিস্তান দাবি করছে যে বিপুল পরিমাণে ক্ষতি ভারতের হয়েছে, সেরকম কোনো কিছু হয়নি। উল্টো দিকে আমরা আমাদের ডিফেন্স সিস্টেম যেমন প্রমাণ করেছি যে একটা অভেদ্য, সেখানে পাকিস্তানের ড্রোন মিসাইল সব ব্যর্থ হয়েছে আঘাত হানতে। উল্টো দিকে আমাদের ড্রোন, আমাদের মিসাইল পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে চুরমার করে দিয়েছে, যেটা ওরা চীনের থেকে পেয়েছিল। ফলে আমরা আশা করেছিলাম যে এবার আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের জন্য নরেন্দ্র মোদী যুদ্ধটা করছেন।